Hello students, welcome to Adda247 Bengali নতুন চ্যানেল Adda247 smart school. এখনো যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যারা এখনো এই চ্যানেলটাকে প্রথমবারের জন্য দেখছো, তারা সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কেন সাবস্ক্রাইব করবে? কারণ এই চ্যানেলে তোমাদের জন্য যে ক্লাসগুলো যাবে সেগুলো হচ্ছে ম্যাথ, ইংলিশ, জিআই, জিকে এবং specially focused on physics, chemistry, biology, যেগুলো মোটামুটি সব পরীক্ষায় এসে থাকে, সেই সাবজেক্টগুলো তোমরা এখানে ক্লাস পেয়ে যাবে। স্পেশালি যারা 9, 10, 11, 12-এ পড়ো তারাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা ANM, GNM, জেনপাস এইগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ বা এমস বিএসসি নার্সিং বা ডাক্তারি এই পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ, এই চ্যানেলটাকে জলদি সাবস্ক্রাইব করে নাও। আজকের এই ভিডিওটা হচ্ছে ANM GNM এ যারা এই বছর পরীক্ষা দিয়েছো 2024-এ সিলেকশন কি হবে, কি হতে চলেছে জানার জন্য এই ভিডিওতে এসছো, তারা জেনে নাও। আজকে আমরা EWS এর Choice Filling এর ব্যাপারে দেখব। তো চলো, যারা যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, এই যে নাম্বার দেখতে পাচ্ছ 9836365225, এই নাম্বারে জাস্ট একবার হাই পাঠিয়ে দাও, আর তোমরা লিঙ্ক পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যেতে পারো আমাদের গ্রুপে, ANM GNM গ্রুপেও জয়েন হতে পারো, জেনপাস গ্রুপেও জয়েন হতে পারো। তো চলো শুরু করা যাক। আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় 7 বছর ধরে তোমাদের পড়িয়ে আসছি এই মানে বায়োলজি সাবজেক্টটা, এবং এই পরীক্ষার জন্য আমি তোমাদের এই চ্যানেলে কিন্তু প্রিপারেশন দেব। ওকে, আর আমি রেগুলার বলে আসছি যে ANM এর সিট, GNM এর সিট, এইগুলোর ব্যাপারে ANM এর সিট বাড়তে চলেছে, GNM এর সিট কমতে চলেছে, ওভারঅল সিটের খুব একটা তফাৎ কিন্তু হবে না। আর EWS rank choice filling আজকে আমরা দেখব। দেখো EWS এর ক্ষেত্রে আমরা যদি দেখি, ANM এর ক্ষেত্রে রঘুনাথপুর এসডি হসপিটালে 3610 অব্দি গেছে। মাথায় রাখবে এই একমাত্র EWS যেখানে থার্ড রাউন্ড অব্দি একটাই তোমার গেছে হচ্ছে তোমার ANM এর ক্ষেত্রে, আর কোনো জায়গায় থার্ড রাউন্ডে কিন্তু যায় না। তো থার্ড রাউন্ডকে হাতের মধ্যে রাখবে না, ঠিক আছে? থার্ড রাউন্ড এবারও যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, থার্ড রাউন্ড অব্দি ANM এর, ঠিক আছে? ম্যাক্সিমাম ফার্স্ট রাউন্ডেই শেষ হয়ে যায়। যাই হোক, রঘুনাথপুর এসডি হসপিটাল 3610 হাইয়েস্ট, ডায়মন্ড হারবার 2602, মুর্শিদাবাদ 4708 অব্দি গেছে লাস্ট, বারাসাত মেডিকেল কলেজ 3875 EWS এর ক্ষেত্রে বলছি, কালিয়াগঞ্জ গেছে 4610, কাকদ্বীপ গেছে 4025, সিঙ্গুর গেছে 2941, আইডিবিজি গেছে 3642, প্রমোটিস ট্রেনিং স্কুল গেছে 1967, জঙ্গিপুর এসডি হসপিটাল গেছে 4693, ডোমকল গেছে 4324, বিদ্যাসাগর এসডি হসপিটাল গেছে 2416 এবং এনটিএস আসানসোল গেছে 3003 অবধি, 303 অবধি, ঠিক আছে? এই হচ্ছে লাস্ট সিলেকশন পেয়েছে। এইবার তো মোটামুটি 4600 অবধি যদি দেখি আগের বারের সাপেক্ষে, তাহলে 4600 অবধি যাওয়ার কথা EWS এর ক্ষেত্রে, কিন্তু আমার প্রবল সম্ভাবনা এইবার 4000-এর গন্ডি পেরোবে কিনা EWS সন্দেহ, 4000-এর উপরে যাবে কিনা। তবুও যারা 4600, আমি বলবো 5000 অবধি আছে তারা EWS এ কিন্তু কাউন্সিলিং করিও। 5000-এর মধ্যে আছো, ANM এ চাইছো, তারা কিন্তু ANM এ কাউন্সিলিং এর জন্য 5000 অবধি র্যাঙ্ক হলেও করিও, কিন্তু আমার মন বলছে 4000-এর উপরে এবার যাবে না। ওকে, আর ANM EWS choice filling কি হবে দেখো, ANM EWS choice filling কি হতে পারে দেখো, রঘুনাথপুর এসডি হসপিটাল 3400 থেকে 3600-র মধ্যে যেতে পারে, ডায়মন্ড হারবার 2400 থেকে 2600, মুর্শিদাবাদ 4000 থেকে 4500, বারাসাত 3600 থেকে 3800, কালিয়াগঞ্জ 4200 থেকে 4400, কাকদ্বীপ 3800 থেকে 4000। সব কিন্তু আমরা কি দেখছি, EWS rank দেখছি, ঠিক আছে? 3800 থেকে 4000। HC Mukherjee Memorial Health School যেটা সিঙ্গুরের, সেটা হচ্ছে 2700 থেকে 2900, আইডিবিজি 3200 থেকে 3400, প্রমোটিস ট্রেনিং স্কুল 1700 থেকে 1900, জঙ্গিপুর এসডি হসপিটাল 4200 থেকে 4400, ডোমকল 4000 থেকে 4200, বিদ্যাসাগর এসডি হসপিটাল 2200 থেকে 2400, আর আসানসোল 3100 থেকে 3300-র মধ্যে হতে পারে। ওকে, এইবার চলে আসো GNM EWS rank. GNM EWS র্যাঙ্কের ক্ষেত্রে তোমরা দেখো এখানে এসএসকেএম 2180 অব্দি গেছে হায়েস্ট, কলকাতা মেডিকেল কলেজ 2907, NRS 3130, ESI hospital 8321 অব্দি গেছে, লেডি ডাফরিন 6804 অবধি গেছে। আরজিকর 3416, আরজিকর এবার অনেক উপরে যাবে, ঠিক আছে। এমআর বাঙুর 5524, বার্নপুর 7855, ইএসআই হসপিটাল মানিকতলা 7354, এই অবধি গেছে। এরপরে স্টেপ দেখো, কৃষ্ণনগর কোথায় অবধি গেছে? কৃষ্ণনগর 7507, সব কিন্তু GMR rank. Okay, Bardhaman medical college 4706, Raghunathpur SD hospital হচ্ছে 5982, মেদিনীপুর MCH 4542, Howrah district hospital 6960, Barasat medical college 7433, Seva Sadan Shishu Sadan 3631, তারপর হচ্ছে সাগর দত্ত 6326 এবং বাঁকুড়া সম্মেলনী 2927 অবধি গেছে এইবার, ঠিক আছে। পরের বার আরো কম যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রত্যেকটার। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ 8056 অবধি গেছে হায়েস্ট। শম্ভুনাথ পণ্ডিত তোমার 6893, গান্ধী মেমোরিয়াল 7805 হায়েস্ট গেছে। দার্জিলিং ডিস্ট্রিক্ট হসপিটাল 8988, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট হসপিটাল 8798, জলপাইগুড়ি গেছে হচ্ছে 8642, চুঁচুড়া গেছে হচ্ছে 7257, উলুবেড়িয়া গেছে 6940, মালদা মেডিকেল কলেজ সেটা গেছে 8544, এই গেছে হায়েস্ট, ঠিক আছে, এই অবধি গেছে। অপরদিকে তোমরা দেখো ডিএমজিওটি মেডিকেল কলেজ 6291, বসিরহাট 7600, জঙ্গিপুর 8030, সিউড়ি 8270, ঘাটাল 6774, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ 8825, কোচবিহার মেডিকেল কলেজ 8573, তারপর হচ্ছে কালিম্পং ডিস্ট্রিক্ট হসপিটাল 9009, আর এদিকে লালগড় গেছে 7051 অবধি, ঠিক আছে। নর্থ বেঙ্গলে কিন্তু EWS এর সুযোগ বেশি EWS এর। District hospital Balurghat 8519, nursing central hospital Kalna 7476, Ramakrishna mission Seva Pratishthan 10,660 অবধি গেছে, ঠিক আছে। ঝাড়গ্রাম মেডিকেল কলেজ 6613, আর এদিকে পূর্ব মেদিনীপুর গেছে 8042 অবধি হাইয়েস্ট। তাহলে এই অনুযায়ী আমরা যদি দেখি তাহলে দাঁড়াচ্ছে কি, 8,500 থেকে 8,800 অব্দি সিলেকশন পেতে পারে, কিন্তু আমার এইবার মন বলছে 7,800-র বেশি ইডাব্লিউএসরা এবার পাবে না, 7,800। তবে তবুও বলবো 9,000-এর মধ্যেও যাদের র্যাঙ্ক আসবে তারা কিন্তু কাউন্সিলিং করাবে। 9,000-এর মধ্যেও যারা র্যাঙ্ক এসছে, জিএমআর র্যাঙ্ক অবশ্যই, তারা কিন্তু কাউন্সিলিং করাবে, ইডাব্লিউএসদের ক্ষেত্রে আমি বলছি। ওকে, এবার চলে আসো ইডাব্লিউএসদের চয়েস ফিলিং। ইডাব্লিউএসদের চয়েস ফিলিং এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এসএসকেএম এ 2000 থেকে 2200, কলকাতা মেডিকেল কলেজ 2600 থেকে 2800, এনআরএস 2800 থেকে 3000, ইএসআই হসপিটাল শিয়ালদা যেটা 7800 থেকে 8000, লেডি ডাফরিন 6300 থেকে 6500, আরজিকর 3200 থেকে 3400, এমআর বাঙুর 5200 থেকে 5400, বানপুর হসপিটাল 7400 থেকে 7600, ইএসআই হসপিটাল মানিকতলা 7000 থেকে 7200, তারপর হচ্ছে কৃষ্ণনগর 7200 থেকে 7400, বর্ধমান মেডিকেল কলেজ 4500 থেকে 4700, রঘুনাথপুর 5600 থেকে 5800, মেদিনীপুর 4200 থেকে 4400, হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটাল 6600 থেকে 6800, বারাসাত মেডিকেল কলেজ 7200 থেকে 7400, সেবা সদন শিশু সদন 3400 থেকে 3600, সাগর দত্ত 6000 থেকে 6200, বাঁকুড়া সম্মেলনী 2600 থেকে 2800 অবধি। তারপর মুর্শিদাবাদ 7800 থেকে 8000, শম্ভুনাথ পণ্ডিত 6600 থেকে 6800, গান্ধী মেমোরিয়াল হসপিটাল 7400 থেকে 7600, দার্জিলিং 8400 থেকে 8600। ওকে, তারপরে হচ্ছে আলিপুরদুয়ার 8200 থেকে 8400, জলপাইগুড়ি গভর্নমেন্ট 8400 থেকে 8600, ডিস্ট্রিক্ট হসপিটাল চুঁচুড়া 7000 থেকে 7200, উলুবেড়িয়া 6600 থেকে 6800, আর মালদা মেডিকেল কলেজ 8200 থেকে 8400, ডিএমজিওটি মেডিকেল কলেজ 2600 থেকে 2800, বসিরহাট 5800 থেকে 6000, জঙ্গিপুর 5800 থেকে 6000, সিউড়ি 5300 থেকে 5500, ঘাটাল 4400 থেকে 4600, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ 4800 থেকে 5000, তোমার কোচবিহার 4400 থেকে 4600-র মধ্যেই শেষ হয়ে যাচ্ছে মাত্র, কালিম্পং 6000 থেকে 6200 এবং লালগড় 4400 থেকে 4600-র মধ্যে থাকে। ওকে, আর কি, বালুরঘাট 8200 থেকে 8400, কাল্লা 7200 থেকে 7400, রামকৃষ্ণ মিশন 9600 থেকে 10600, ঝাড়গ্রাম 6300 থেকে 6500 এবং পূর্ব মেদিনীপুর 7200 থেকে 7500-র মধ্যে থাকতে পারে। তাহলে যাদের 1 থেকে 3000-এর মধ্যে র্যাঙ্ক হবে তারা যে কলেজগুলো রাখবে এই কলেজগুলো তারা পাবেই, ঠিক আছে? এই কলেজগুলো হয়তো সবাই পাবে না, কিন্তু যারা 3000-এর মধ্যে র্যাঙ্ক আছো তারা এই কলেজ পাবে। এই কলেজের মধ্যে যদি তোমার পছন্দ থাকে কোনো কলেজ, তুমি অবশ্যই তোমার পছন্দের লিস্টে অবশ্যই রাখবে এবং প্রথম দিকে রাখবে। তুমি পাচ্ছ এবং তুমি সব কলেজ পাচ্ছ, মোটামুটি সব কলেজ তুমি পেতে পারো। কিন্তু এরপরে যাদের নাম দেখাবো 3000 থেকে 6000, তারা কিন্তু এর আগের কলেজগুলো, মানে এই যে কলেজগুলো দেখাচ্ছি এইগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা কম। এরা কোন কলেজ পেতে পারে? এরা পেতে পারে হচ্ছে এই কলেজগুলো। এখানে যে ANM college দেখতে পাচ্ছ, এখানে যে GNM কলেজগুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে তোমার কিন্তু পাওয়ার সম্ভাবনা সম্পূর্ণ রয়েছে। তাহলে কি করব? তাহলে আমরা এইগুলোর মধ্যে যদি আমার পছন্দের কলেজ থাকে সেটা আমি সবার উপরে রাখবো, সেটাকে আমরা সবার উপরে রাখবো, তারপরে রাখবো হচ্ছে আদার্সগুলো, ঠিক আছে? এগুলো আমরা রাখতে পারি, বা এর পরে যেগুলো দেখাবো সেগুলো আমরা রাখতে পারি, কারণ এর পরেগুলো তো আরো ইজিলি পাবো আমি, ঠিক আছে? তো এইগুলোর মধ্যে যদি তোমার পছন্দের কোনো কলেজ থাকে সেগুলো তুমি রাখতে পারো, কিন্তু যাদের 6000 বা তার উপরের র্যাঙ্ক তারা কিন্তু এইগুলোর মধ্যেই পছন্দ করে সবার আগে রেখো, তারপরে তুমি যা ইচ্ছা রাখো আমার দেখে লাভ নেই, কিন্তু এর মধ্যে তোমার পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি, এই কলেজগুলোর মধ্যে তোমার পাওয়ার সম্ভাবনা বেশি। তুমি তোমার র্যাঙ্ক অনুযায়ী মিলিয়ে দেখে নাও তোমার কোন কলেজ হতে চলেছে। আর এই যে পিডিএফটা তোমাকে যদি পেতে হয় আমাদের গ্রুপে জয়েন করতে হবে, আর তার আগে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আমাদের স্মার্ট স্কুল এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখানে ANM GNM জেনপাসের ব্যাপারে তো সবকিছু ইনফরমেশন পাবেই, এছাড়া ক্লাস 9, 10, 11, 12 সব কিছুর ইনফরমেশন তোমাদের এখানে আসতে থাকবে। তো আমাদের EWS video হয়ে গেল, এবার আমাদের বাকি সিডির ভিডিও। তো সিভিল ডিফেন্সের ভিডিও কারা কারা চাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর এই হোয়াটসঅ্যাপ গ্রুপে এই নাম্বারটায় হাই লিখে জয়েন হয়ে যাও আমাদের হোয়াটসঅ্যাপে, তুমি এখানে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যেতে পারবে। ওকে, আর যারা এখনো মানে আমাদের অ্যাপটাকে ইনস্টল করোনি, আমাদের ডেসক্রিপশন বক্স থেকে অ্যাপটাকে ইনস্টল করে ওপেন করে নিতে পারো, বা ডাইরেক্ট প্লে স্টোরে গিয়ে আমাদের অ্যাপ সার্চ করো, তুমি ডাউনলোড করে নিতে পারবে। এবার তারপরে তোমাকে ক্যাটাগরি চুজ করতে বলবে, সেখানে স্টেট এক্সাম ক্যাটাগরি চুজ করবে, তারপরে স্টেট ওয়েস্ট বেঙ্গল চুজ করবে, তারপরে কোন ভাষা হ্যালো, ইংলিশে হ্যালো চুজ করবে, বুঝতে সুবিধা হয় ইংলিশে হ্যালো হলে, ঠিক আছে। আর কি, তারপরে তোমার নাম্বার দিয়ে তুমি কন্টিনিউ করে নাও তোমার যদি অ্যাপ ইনস্টল না থাকে, আর ইনস্টল থাকলে তুমি ডাইরেক্ট এই স্টেপে চলে আসো। দেখো এই স্টেপে এসে এইখানে সার্চ বার দেখতে পাচ্ছ, এই সার্চ বারে গিয়ে সার্চ করো। সার্চ করলে তোমাদের এরকম একটা যে লেখার জায়গা আসবে, সেখানে গিয়ে লেখো ANM GNM। এখানে ANM GNM লিখে সার্চ করে দাও। সার্চ করলে দেখো ANM GNM এর ব্যাচ চলে এসছে, এর উপরে গিয়ে ক্লিক করো। ক্লিক করলে দেখো এইরকম ভাবে খুলবে, এখানে কুপন কোড দিতে বলবে, তো কুপন কোড এখানে ক্লিক করে কুপন কোড দেবে Y229। এই Y229 coupon code দিয়ে যখনই অ্যাপ্লাই করে দেবে, এই যে পাশের অ্যাপ্লাই বাটনটা টিপে দেবে, সঙ্গে সঙ্গে তোমার কুপন কোড অ্যাপ্লাইয়ের ফলে দাম কি হবে, কমে যাবে, এবং এই কয়েন অপশানটাকে ইউজ করে দেবে, তো দাম কমে গেল, দাম হয়ে গেল 1678 টাকা। দেন বাই নাও করে।
1678 টাকা, দেন বাই নাও করে দাও। এবার তুমি দেখতে পাচ্ছ 1678 টাকা। এই হচ্ছে তোমার আরেকটা কেনার পদ্ধতি, তোমার নাম, তোমার phone number, email ID, batch, কোন ব্যাচে ভর্তি হতে চাও, এই চারটে অপশান লিখে আমাকে পাঠিয়ে দাও। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দাও, তোমাদের কল করে নেওয়া হবে যারা ভর্তি হতে চাও। আর যারা অ্যাডমিশন নিতে চাও ডাইরেক্ট এই নাম্বারে কলও করে নিতে পারো। এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ডাইরেক্ট কিন্তু কল করেও তুমি ভর্তি হয়ে যেতে পারো। ওকে, আর চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর অবশ্যই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। কিন্তু শিগগিরই তোমাদের জন্য সিরিজ শুরু হতে চলেছে, যারা এই বছর পরীক্ষায় বসতে চলেছো ANM GNM এ, তাদের জন্য সিরিজ শুরু হতে চলেছে। সবাই তাড়াতাড়ি জয়েন করে যেও সেই সিরিজে, আমাদের নতুন ক্লাস শুরু হতে চলেছে। Thank you, good bye, বিদায়।